নিয়ামতপুর থেকে ডিসেরগড়গামী রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল এবং খানাখন্দে ভর্তি। সেই রাস্তায় চারাগাছ লাগিয়ে অভিনব প্রতিবাদ জানালো কংগ্রেস। পশ্চিম বর্ধমান জেলার কুলটি থানার ডিসেরগড় পোস্ট অফিস মোড়ের ঘটনা। শনিবার কুলটি ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে বেহাল রাস্তার প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। পাশাপাশি রাস্তার খানাখন্দের জলে চারা গাছ লাগিয়ে প্রতিবাদ জানায়। কংগ্রেস নেতৃত্বের দাবি, অবিলম্বে রাস্তা সংস্কার করতে হবে। বেশ কিছুক্ষণ পথ অবরোধ চলার পর পুলিশ অবরোধ তুলে দেয়।
আন্দোলন চলছে, চলবে। এই রাস্তার দাবিতে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। এই জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই রাহুল গান্ধী জিন্দাবাদ। এই সোনিয়া গান্ধী জিন্দাবাদ। এই রাহুল গান্ধী জিন্দাবাদ। এই পশ্চিমবঙ্গ সরকার জিন্দাবাদ। অধীর চৌধুরী জিন্দাবাদ। এই রাস্তার দাবিতে একমাত্র জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। এই রাস্তার দাবিতে একমাত্র জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। এই চোর তৃণমূল দূর হটো। এই চোর তৃণমূল দূর হটো। এই দুর্নীতিবাজ তৃণমূল দূর হটো। এই চোর তৃণমূল দূর হটো। এই চোর তৃণমূল দূর হটো।
অথচ কেউ কারো কোনো ভূক্ষেপ নেই যে এই রাস্তাটিকে ঠিক করার। তাই বন্ধুগণ, আপনাদের আমার দিশাগড় অঞ্চলের সমস্ত নাগরিকবৃন্দের কাছে আমাদের অনুরোধ যে আপনারাও আমাদের এই সামান্য পথটুকু সাহায্য করুন এবং আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব। এই আমাদের বন্দে মাতরম, বন্দে মাতরম।
অবরোধ করার কারণ হচ্ছে যে বর্তমানে এই যে ডিসেরগড় অঞ্চল, শুধু ডিসেরগড় বলে না, কিন্তু আজকে ডিসেরগড় অঞ্চলে যে রাস্তা রাস্তার অবস্থা বেহাল দশা। আপনি যদি এই দিক থেকে বেগুনিয়া যাবার যে বলাকর উঠছে আর একদিকে নিয়ামতপুর যাচ্ছে, এবার এই রাস্তাটায় একদিকে আমাদের একদিকে আমাদের এখানে পুরুলিয়া পার হয়ে ওইদিকে ঝাড়খণ্ড ঝাড়খণ্ড যাচ্ছে, ঠিক আছে। এরপর গল্পটা হচ্ছে আজকে দীর্ঘ কয়েক বছর ধরে এই ডিসেরগড় অঞ্চলের রাস্তা এতটা বাজে, এত বেহাল দশার মধ্যে রয়েছে যে এখানকার মানুষদেরকে প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে হচ্ছে, চলাচলের ভীষণ অসুবিধা হচ্ছে।
Neuron, the one and only neuroclinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, G T Road, beside A G Church School, Asansol. Phone number eight double four seven eight double five one six five and eight five eight six nine seven six one six five.
বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক কমপ্লেক্স তাসবি। Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number one Mohishila Colony, Bartala Bazar, Asansol provides banquet, restaurant, lodge with thirteen luxurious executive rooms, dining hall, conference hall, wide well-furnished floor and open-air parking zone. Tasbi B plus G plus four, total modern complex with fifteen thousand square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information contact nine zero six double four three two double five one and nine double one six nine six nine five six two.